মুদিখানার দোকানের সামনে।
8 নাম্বার বক্স কোন এলাকায়?
কোটবাড়ি বিশ্ব রোড।
কোটবাড়ি বিশ্ব রোড। 5 নাম্বার কোন এলাকায়?
কালীবাজার ব্রিজের উপর।
বিয়াই কোন এলাকায়? 37 নাম্বার।
ভরসার বাজার নুপুর আপা আর সাথী আপার বাড়ির সামনে।
নুপুর আপার সাথী আপার বাড়ির সামনে। মাশাআল্লাহ। 20 নাম্বার কোন এলাকায়?
চাঁদপুর ব্রিজ।
চাঁদপুর ব্রিজ। 6 নাম্বার বক্স এদিকে দেখান, কোন এলাকায়?
চাঙ্গিনীর বাজার।
7 নাম্বার।
কোটবাড়ি মার্কেট আনোয়ার ভাইয়ের ফলের দোকানের সামনে।
2 number box.
Balarampur Didar market. এই যে আপনার শুনছেন ভাই, আপনাদের বক্সটা আমি জমা করলাম।
ধন্যবাদ। 23 নাম্বার বক্স।
রাজগঞ্জ বেসুয়ারি পট্টি সুমির ভাই হোটেল এবং মিঠাইয়ের দোকানের সামনে। ভাই দেখেন আপনাদের বক্স জমা দিচ্ছি।
ঠিক আছে, মিঠাই খাইছেন? 3 নাম্বার বক্স মামা।
দৌলতপুর চৌমুহনী ইমরান ভাইয়ের দোকানের পাশে।
ধন্যবাদ। 22 নাম্বার বড় ভাই কি অবস্থা?
রাজগঞ্জ থানা রোড জাহিদ ভাইয়ের ফলের দোকানের সামনে।
ফল খাইছেন? ধন্যবাদ। 22 নাম্বার বক্স। সুপ্রিয় সুধীজন, কথা তালে তালে কিন্তু সময় হারিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। যেনারা এখনো পর্যন্ত টিকিট সংগ্রহ করেন নাই, টিকিট সংগ্রহ করুন। চলতি রজনীর আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, কেননা চলমান রজনীর সময়সীমা কিন্তু বাকি আর কত? একটু ঘড়ির দিকে লক্ষ্য করুন তো, কত বাকি রয়েছে? সেই সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বৈকাল, বৈকাল পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা ঘনিয়ে রাত্রিবেলা ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা পেরিয়ে সময়সীমা মিনিটের কাঁটায়। আর কয় মিনিট মামা? হ্যাঁ, আর 15 মিনিট। এখন তো বাজে 15, তাহলে কত হবে? 16। আর মাত্র 16 মিনিট সময়সীমা। তাই যেনারা এখনো টিকিট সংগ্রহ করেন না, টিকিট সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম সুজন ভাই, আমার সালাম নিবেন। আমার তারপরেরটা কি লেখছে? ভাই, আসলে আপনি যা লিখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে প্রবেশ টিকিটের এই খেলাতে আপনি অংশ নেবেন, আপনাকে অবশ্যই আমন্ত্রণ জানা হয়েছে মেলার প্রবেশ টিকিটের উপরে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। তাই যদি আপনি মনে করেন যে বেশি বেশি টিকিট সংগ্রহ করে যাচ্ছি, মনে কষ্ট নেবেন না। আপনারা আপনাদের সপরিবারের নামে প্রতিদিন যদি 5টি করে টিকিট সংগ্রহ করে যান, তাহলে আমার মনে হয় না বর্তমান সমাজে, বর্তমান যুগে আপনাদের।